বন্ধুরা, welcome to my channel. সরকারি কর্মচারীদের খবর, শিক্ষক পেনশন গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, কবে হবে বেতন? আজকে এক তারিখ, এখনো পর্যন্ত রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের অনেকেরই বেতন হয়নি। কবে হবে বেতন? বেতন সংক্রান্ত খবর পাওয়া গেল এই মুহূর্তে। কবে হবে সরকারি কর্মচারীদের বেতন? সরকারি কর্মীদের ও শিক্ষকদের বেতন সংক্রান্ত এই মুহূর্তে যে খবর পাওয়া গেল তাতে জানা যাচ্ছে, আগামীকালের মধ্যেই রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের বেতন সংক্রান্ত কাজ সমাপ্ত হবে এবং আগামীকালের মধ্যেই রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনাররা এখনও পর্যন্ত যারা বেতন পাননি তাদের অ্যাকাউন্টে, প্রত্যেকের অ্যাকাউন্টে বেতনের টাকা ঢুকে যাবে। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষকদের জন্য এই খবর রয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য।